দিন আনে দিন খায় ওরকম ছেলে হইলেও চলবো, ভালো মনের একটা মানুষ হইলেই হইবো। আর প্রয়োজন আমি দরকার পড়ে কামাই করে খাওয়াবো, কিন্তু ভালো মনের একটা মানুষ লাগবে।
আচ্ছা, তাহলে আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
আমার ফোন নাম্বার আছে তো।
আচ্ছা, ফোন নাম্বার সবসময় খোলা রাখবেন, আপনার পার্সোনাল নাম্বারটা দিবেন। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা, তাহলে পার্সোনাল নাম্বারটি বলেন।
013
013।
1132।
এই সুন্দরীর ফোন নাম্বার সে নিজের মুখেই বলেছে। আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, প্রবাস থেকে আসছে, বউ মারা গেছে, 3টা 4টা বেবি আছে, তাদের জন্য এই ভিডিওটি আজকে বেস্ট হবে। ভিডিওটি ফুল দেখতে থাকুন, এই সুন্দরী ফোন নাম্বার পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার আজকে আমি দিয়ে দেব। হ্যালো আপু শুনেন, আপনার ওই যে নাম্বার বন্ধ কে? অনেকে আমার অনেক কথা বলতেছে কালকে দেখ।
ভাইয়া ওই নাম্বার বন্ধ করে অনেক ছেলেরা বিরক্ত করে, তাই আমার ওইসব ভিডিও ডিলিট করে দেন, আমার ওইসবের দরকার নাই। আপনি যেটা বলবেন সেটাই। দিন আনে দিন খায় ওরকম ছেলে হইলেও চলবো, ভালো মনের একটা মানুষ হইলেই হইবো। আর প্রয়োজন আমি দরকার পড়ে কামাই করে খাওয়াবো, কিন্তু ভালো মনের একটা মানুষ লাগবে।
এখন আপনাকে একটা কথা বলি আপু, কথাটা হলো কি, আমি যে আপনাকে নিজে গার্জেন হয়ে বিয়ে দেব জিনিসটা বোঝেন। মনে করেন যে যতই যাচাই বাছাই করে দেই, আমি যদি 10টা মেয়ে বিয়ে দেই, 2টা মেয়ে খারাপ জায়গা পড়বেই। হাতে 5টা আঙ্গুল কি সমান হয়? কখনো হয় না। তা আপনি যদি ওই দুইজনের মধ্যে একজন থাকেন,
না, হয় না। ওটা আমার কপাল, করার কিছু নাই, কিন্তু আপনি আমার ধর্মের ভাই, ঠিক আছে? আপনি যেটা বলবেন সেটাই।
আচ্ছা তাহলে আপনার মনের চাহিদা কেমন, মানে কেমন আপনার এখন জানি আপনার বয়স চলতেছে জানো কত?
21,
21। তাহলে আপনার মানে কেমন মনে করেন চাহিদা, কেমন বয়সী ছেলেকে আপনি বিয়ে করবেন? আপনার তো একটা বাচ্চাও আছে।
27 এমনকি 30 এমনের মধ্যে।
ও, আমি একটা সাজেশন দেবো, কথাটা শুনবেন?
আচ্ছা বলেন।
মনে করেন 30 বছরে একটা ছেলে আপনাকে বিয়ে করলো, সে ভাবলো কি যে এই বউ যদি চলে যায় আমি তো কয়দিন পর বিয়ে আবার করতে পারতেছি, সমস্যা নাই, এর থেকে আর ভালো পাবো, মানে তার মন মাইন্ড এরকম আসবে। সব ছেলে তো আর এক না, কিছু কিছু ছেলেদের ক্ষেত্রে আমি যেটা দেখে আসতেছি, সেই ক্ষেত্রে আপনাকে অতটা গুরুত্ব দিবে না। কিছুদিন গেলে, নতুন নতুন তো সবাইকেই সবাই নতুন বউকে একটু ভালোবাসে, কিছুদিন গেলে অতটা গুরুত্ব দিবে না।
হুম।
আপনি যদি একটা বয়স্ক লোক, আপনার একটা বাচ্চা আছে, মনে করেন যে একজন প্রবাস থেকে আসছে, বয়স 40, 42, 38 এমন, মানে দেখতে শুনতে মনে হয় যে বয়স কম, কিন্তু অরিজিনাল তার বয়স 40 হয়ে গেছে, দেখতে শুনতে একটু ভালো হবে, আপনার সাথে মানাবে, আপনি যেরকম সুন্দরী আপনার সাথে এরকম মানাবে। এখন ওরকম একটা ছেলেকে বিয়ে করলে সে ভাববে কি, আল্লাহরে এই বউ যদি আমার চলে যায় তাহলে এরকম সুন্দরী বউ আর আমি পাবো না।
মানে একটা ছেলে তো বিয়ে করার সাথে সাথেই মনে করেন যে বউকে খারাপ জানে না, 2-1 বছর ভালো কাটে। তাই 2-1 বছরের সময় ভালো কাইটে যাবে, একটা মনে করেন একটা বাচ্চা কাচ্চা হবে, আপনাকে সে মন থেকেই ভালোবাসবে। আর বয়স্ক লোক যদি একটা মানে সুন্দরী বউ পায়, সে এমনি মন থেকে ভালোবাসে। এই কথা কি আপনি কি বলেন, একমত?
হ্যাঁ, আমি একমত, আপনি যেটা বলবেন সেটাই।
এখন আমার যদি বোন হইতো, ধরেন আপনি আমার বোন হইতেন, তাহলে আপনাকে আমি এরকম ছেলের সাথে দিতাম। মনে করেন যে একটা দুইটা বাচ্চা আছে, আপনারও তো একটা বাচ্চা আছে, জিনিসটা আপনার বাচ্চা থাকতো না, আপনাকে ওইরকম এক জায়গা দিতাম।
হুম।
মনে করেন একটা দুইটা।
এটাই তো বললাম, আপনার যদি, তাহলে কি আপনি কি ফেলাই দিতে পারতেন?
না, আমার বোন হইলে কি আমি ফেলে দিতে পারতাম? আমি তো পারতাম না। কিন্তু কথাটা হলো ওইটা যে আপনারও তো নিজের একটা চয়েস আছে। অনেক ছেলেরা আমাকে ফোন দেয়, আমি প্রয়োজন হয় তাদের ছবি আপনাকে আমি পাঠাবো।
যেটা বলবেন সেটাই।
বুঝিনি।
বললাম না, আপনি আমার ধর্মের ভাই, আপনি যেটা বলবেন সেটাই।
আমি যদি আপনাকে 50 বছর এক ছেলের সাথে বিয়ে দিই, আপনি কি তাই বিয়ে করবেন?
হ্যাঁ, আপনি যদি দেন আমি তাতেই রাজি।
এই পাগল কোথাকার। মনে করেন আপনার নিজের একটা চয়েস আছে না? আমি কি বলছি, আপনাকে আমি ছবি পাঠাবো, ওই ছবি আপনি দেখবেন, ছেলেটা দেখতে শুনতে আপনার নিজের একটা চয়েস হয় কিনা।
আপনি বললেন 50 বছর বয়সে বিয়ে বিয়ে দিবেন, ওরকম ছেলের কাছে বিয়ে দিবেন, তা তো দিবেন না, তাই না? এ কারণে বলছি আপনি আমার ধর্মের ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করবেন।
আমি না ওইটা কথা বলি নেই। মনে করেন একটা আপনার নিজের একটা চয়েস আছে। আমার কথা কি শুনেন, ছেলে কালো হোক, মনটা যদি ভালো হয়, এমন ছেলে কি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলে কালো হোক, মনটা ভালো হইলেই চলবে। প্রয়োজনে আমি নিজে কামাই করে খাওয়াবো।
ও আচ্ছা, এরকম কথা তো আজকাল কেউ বলে না, সত্যি কথা। যা দেখা যাক।
কেউ বলে না, আমি বলছি, কারণ একটা ভালো মনের মানুষ দরকার।
আর শুনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। তা না হলে আপনি আমাকে দেখেন, আমাকে কত মেয়ে প্রতিদিন ফোন দেয়। মনে করেন যে প্রতিদিন আমার ফোনে, আমার 4টে ফোনে না হলেও প্রতিদিন আপনার ছেলে মেয়ে দিয়ে মানে শুধু নাম্বারেই ফোন আসে, মনে করেন যে 8, 600, 700, 800, 900, 500 প্লাস দিনে, রাতে তো হচ্ছে 4 গুণ 5 গুণ বেশি। তা এবার ওর ভিতরে আপনার এই নাম্বারটা আমার থেকে মানে কয়েকবার আপনি আমাকে ফোন দিছেন, তা ভাবলাম এই লোকটাকে দেখি, মানে 30 বার প্লাস বা 30 বার উপরে ফোন দিছিলেন আমাকে। তাহলে আমি ভাবলাম যে হয়তো জরুরি আপনি আমাদের ভিডিও দেখছেন, আর ভিডিওতে নাম্বার তো দিছি, কিন্তু আপনারা বুঝেন না, দিনই ফোন দিবেন না, আমাকে ফোন দিবেন রাতে, যে কোনো প্রয়োজনে পাবেন। আর ওই যে আপনি বলছিলেন না যে ভাই আপনার বাসায় আসবো, কিন্তু আমার বাসায় আসলে কি আপনাকে রাখতে সমস্যা হবে, কথা মনে কিছু করেন না, রাখতে কেমন সমস্যা হবে, মনে করেন ওই যে অনেক মেয়েরা আছে একটা খাটে 5 জন 6 জন ঘুমায়, আবার ফ্লোরেও ঘুমায় মনে করেন 5 জন 6 জন। আজকে যারা খাটে ঘুমাবে কালকে তারা ফ্লোরে ঘুমাবে, বুঝিনি?
তো বলছি আমার কোনো সমস্যা নাই, ফ্লোরে থাকতে পারবো, সমস্যা নাই, কিন্তু আপনার বাসায় আমি আইতেছি।
ও, কবে আসতেছেন?
আমি কালকে সকালেই রওনা দিব।
আসেন, আপনি আসলে আমি যদি, আপনি আমার বোন, আপনি যদি আমার বাসায় 6 মাস থাকেন, 6 মানে জনম জনমও থাকেন, আমি তাও না করবো না, ঠিক আছে? আপনার কোনো কাজও করতে হবে না, খাবেন নবেন, ওয়াইফাই আছে, ঠিক আছে, রিল্যাক্সে খালি ফোন টিপবেন। বুঝতে পারছেন আমার কথা?
এ জায়গায় আছি, অনেক সমস্যা আছে।
কেমন একটু বলেন, কি কি সমস্যা?
মনে করেন নিজের বড় একটা ভাই নাই, বাপ নাই, অসহায় একজন মানুষ, বুঝতেই তো পারছেন, অনেক সমস্যা আছে।
দেখেন, আল্লাহর কাছে চান অবশ্যই পেয়ে যাবেন, সব কিছু মালিক তো আল্লাহ, বুঝলেন? এখন আমি তো কিছু না, আমি একটা হিল্লে, তাই আল্লাহ না চাইলে তো আপনার সাথে আমার যোগাযোগ হইতো না।
হ্যাঁ, তা ঠিক।
তবে আমি ওইরকম ছেলেই খুঁজি যে আপনার মনে আপনার সাথে মানাবে, মানে আপনাকে বেশি ভালোবাসবে। আর একটা কথা কি আপনাকে বলি, আমাদের এই ভিডিও ছাড়ার পরে বুঝলেন,
হুম।
মানুষে খালি ফোন দিচ্ছে, ভালো লাগে না এখন তো। মনে করেন যে আমাকে ওই ভিডিও ছাড়ার পরে মনে করেন অনেকে আপনাকে ফোন দিবে, ইয়ং ছেলেরা ফোন দিয়ে বলবে আপা, মনে করেন আমাদের যে মেয়েরা আছে প্রথম অবস্থায় থায় মেম্বার, বুঝলেন? ভিডিও ছাড়ার পরেই তাদের আর পাওয়া যায় না, তারা হঠাৎ করে রাতারাতির মধ্যে এমপি হয়ে যায়, কারণ তার ফোনে হাজার হাজার ফোন ঢুকে, বুঝলেন? অনেক মেয়েরা কিভাবে নষ্ট হয়ে যায় দেখেন, বিয়ে করে না কি জন্য সেটাও বলি। অনেক ছেলেরা করে কি, চেহারা সুন্দর দেখে বলে আপা নেন 10,000 টাকা নেন, 20,000 টাকা নেন। এখন নেওয়ার পরে ও চিন্তা করে কি আমি বুড়ে মানুষ এখন বিয়ে করবো কে, ঠিক আছে, আমি প্রয়োজনে বিয়েই করবো না, আমি প্রতি মাসে যদি 1-2 লাখ টাকা পাই তাহলে আমি কেন বিয়ে করব। তাহলে দেখেন এই দোষটা ছেলেদের না।
আমার টাকা মানুষের দরকার আমার।
সেটা তো আপনার বিষয়টা বুঝতে পারলাম, আপনার কথা শুনে আমি বুঝতে পারছি যে আপনি ঠিক আছেন, কারণ সবাই তো আর এক না। তবে আপা শুনেন, আজকে আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? আর দেখেন এই যে প্রবাসী ভাই, এই যে যারা মাঠে কাজ করে সবাই তো কষ্ট করে টাকা ইনকাম করে, কেউ কষ্ট ছাড়া তো আর ইনকাম করে না, করে? তাই দয়া করে আপনাদের কাছে একটা দাবি যে আপনারা কেউ কোনো ভাইয়ের কাছ থেকে 2 টাকা নেবেন না। আজকে মরে গেলে কালকে 2 দিন কর্ম করে খান। দেখেন অনেক মানুষের হাত নাই পাও নাই, তারা বলতেছে কি আল্লাহ রে আমার তুমি কি টাকা পয়সা যা আছে সব নিয়ে যাও, কিন্তু আমারে শুধু হাত পাও দাও, আমি ইনকাম করে খাবো। আর আমাদের হাত আছে পাও আছে, আল্লাহ সবই দিছে, কোনো কিছু কমতে দেয় না। এখন আমরা যদি খারাপ কিছু করি তাহলে কি মানুষ এই অভিশাপে, আমরা কি মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে যায়।
বুঝতে পারছেন? কেউ এই এপার থেকেই দেখতেছে, দেখেন এখন যে ধনী, কয়দিন পরে সে গরিব, আগে যে গরিব ছিল সে এখন ধনী। আল্লাহ কারে কখন কোথায় নিয়ে যায় এটা কিন্তু বলা যায় না, বুঝলেন? আমার কথাই বলি, আমি রাজু খান মনে করেন যে আমার ইউটিউবে প্রায় এখন অনেক গান আছে, অনেক গুণ মানে ভুল হবে। আগে একটা কনসার্ট করছি আমি 500 টাকায়, আজ থেকে 4 বছর আগে। আর এখন একটা কনসার্ট করি 20 থেকে 25 হাজার টাকায়। তাহলে আল্লাহ আমাকে মানে কোথায় যে দাঁড়াইছে নিচে। এই ঈদ বার অনেক মেয়েকে বলবো না, বললে এটা মানে স্বভাব থাকে না। অনেক মেয়েকে আমি ওই 1000 2000 এমনি ফোনে পাঠাই দিছি ঈদ খরচ, অনেক মেয়েকে। আপনাকেও বলি যে দেখেন আপনি আমার বোন, কোনো ছেলের কাছে টাকা নেবেন না, আপনার প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন, রাজু ভাই আমি একটু সমস্যায় আছি, আপনি আমাকে হেল্প করেন। আপনাকে যদি আমি হেল্প না করি, হ্যাঁ সেই গেলে আপনি বললেন যে রাজু ভাই আপনি এটা 2 নম্বর করছেন।
বললাম না আমার টাকার প্রয়োজন নাই, আমার ভালো একটা মানুষের প্রয়োজন, ভালো মনের মানুষ।
এই যে দেখেন শফিক খান ওনার নাম, হ্যাঁ কয়দিন আগে ওই যে একটা ভিডিওতে উনি আইছিল, অনেক মেয়েকে টাকা দিছে উনি, এত উদার মনে মানুষ, 1 লাখ টাকা দিছে, কোনো মেয়েকে 50,000। ওনার মাসে ইনকাম আছে আমার মনে হয়, উনি বলে না, আমার মনে হয় যে মানে 50 লাখ 1 কোটি টাকার মতো মাসে ইনকাম আছে। কিন্তু উনি আমাকে, আমি চাই না, উনি আমাকে ফোন পাঠায়, তারপরে এই যে ফোনটাতে কথা বলতেছি এটাও কিন্তু আমাকে উনি গিফট করছে। তা আপনি ওনার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, এই যে লোকটা ছবি দিছি দেখেন নিচে, এই লোকটার কথা বলতেছি, ইনি আমাকে অনেক মানে কি বলবো, আমার তো আপন ভাই নাই, উনি আমাকে যতটুকু করছে, আমাকে আজকে মোটামুটি আর কি এই গানের জগতে ঢুকছি, উনি আমাকে অনেক টাকা দিছে, রাজু গান গাও, এটা করতে হবে ওটা করতে হবে।
আচ্ছা, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ভালো।
আসলে আমার তো আপন ভাই নাই, সে আমাকে সর্বোচ্চ চেষ্টা করছে। আজকে আমি তাকে ধন্যবাদ জানাই যে আজকে আমি তার জন্য রাজু খান, ঠিক আছে। আমাকে সে আমার পিছনে না হলেও নর্মালি মানে মানে অনেক টাকা নষ্ট করছে, যা গুনলেও মানে ভুল হয়ে মানে আর সে আমার পাশে না থাকলে আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। তা আমিও চাই মানুষকে উপকার করতে, মানুষ যাতে বলে যে মরার পরে হারে ছেলেটা কত ভালো ছিল, কেউ না বলুক যে আল্লাহ ছেলেটা মরে গেছে আমরা বেঁচে গেছি। জিনিসটা বুঝতে পারছেন? তাই দেখেন ভালো কিছু করলে আল্লাহ তাকে কোনো বিপদে ফেলায় না, একদিক না একদিক সে উঠে যায়। এই যে আমি প্রতিটা ভিডিওতে বলি যে দয়া করে কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না, কারণ কে জানেন, এক ভাই যদি প্রতারিত হয় তাহলে কি মানে তার থেকে বেশি খারাপ লাগবে আমার, যে আমার ভিডিও দেখে সে একটা লোক প্রতারিত হইলো। এই যে অনেক মেয়েদের বিয়ে হচ্ছে, অসহায় মেয়েকে ভালো ভালো ছেলেরা বিয়ে করতেছে, এটাও ভালো লাগতেছে। তবে ওই যে ভাই, এই ভাই ছবি এই যে নিচে দিছি দেখেন, ঠিক আছে, এই ভাই অনেক ভালো মনের মানুষ, ইনিও বিয়ে শাদী করবে, এনার কাছ তো অনেক মেয়েরা টাকা পয়সা হাতায় নিছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অনেক টাকা হাতায় নিছে, প্রতারণা করে খালি মেয়েরা এনার সাথে। তা এই ভাইয়ের জন্য ভালো একটা মেয়ে আমরা দেখব, ঠিক আছে।
এনার নাম হচ্ছে গিয়ে আপনার শফিক খান। এনার ফেসবুক আছে আপনার ওই যে ফেসবুকে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারের নাম শফিক খান। মানে খুবই ভালো মনের মানুষ, আমাকে একদম মানে হাত খরচের জন্য প্রতি মাসে 1 লাখের উপরে দেয় যে তুমি এটা খরচ করবা। কিন্তু সে আমার কিন্তু আপন কোনো রক্তের সম্পর্ক না। তার বাড়ি কোথায় জানেন? আমাদের এই গোপালগঞ্জ জেলায়, এই মনে করেন কাশিয়ানী থানা। তা সেও খান, আমরাও খান, সেও মনে করেন খান। তাহলে দেখেন মানুষ কতটা ভালো, কত ভালো মনে মানুষ। সে অনেক মেয়েকে টাকা হেল্প করে, কয় তুমি আমার ছোট বোন সেই হিসেবে দিছি। হয়তো দেখেন আপনার ভিডিও হইলে আপনাকেও দিবে নিচ্ছি। একটা কথা তো। আর আমার জীবনে কি শোনেন আমি বলি, আমি আসলে আপনার সাথে আমার দেখা হয়তো না, আমি এর আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে হয়তো কিছু করে মানে ওপারে চলে যাব, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে হয়তো এই পৃথিবীতে থাকবো না। একটা মেয়েকে ভালোবাসতাম, তাকে পাইনি, তারপরে এই তার কারণেই মানে জিদ করে গানে আইছি যে গান গাইয়ে কিছু করব, ঠিক আছে। তাই এক জায়গায় যাইতাম, কেউ গান গাইতে দিত না, মানে বিশাল কষ্ট মষ্ট করে গান শিখছি যতটুকু পারি। তাই নিজের ইউটিউব চ্যানেল খুলছি। তাই আমি বলি ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গানের মাঝে কিন্তু আপনাকেও খুঁজে পাইছি, হ্যাঁ, আর হাজার হাজার দর্শকের ভালোবাসাও খুঁজে পাইছি। তাই যে যে কষ্ট দিছে তাকে বলি, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ কি জানেন, সে কষ্ট না দিলে কখনো আমি গানও শিখতাম না, আর কখনো গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না, আর ইউটিউব চ্যানেল না খুললে আপনাদের মতো হাজার হাজার মানুষের লক্ষ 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 মানুষের ভালোবাসাও খুঁজে পেতাম না। তাই যে বলি, সে মেয়েটার নাম হলো আইরিন, তার দেশের বাড়ি হলো ফরিদপুরে। তার জন্য দোয়া করি সে অনেকটা সুখে থাক। কি জন্য? সে আমাকে কষ্ট দিছে সেই জন্য। কারণ সে আমাকে আজকে কষ্ট দিছে বিধায় আজকে আমি রাজু খান। আমার আজকে মাসে আপনি বললে নেবেন না, 2 লক্ষ টাকার উপরে ইনকাম আছে আমার মাসে, 2 লক্ষ টাকার উপরে, যা একটা ওসি হিসাবও ইনকাম করতে পারে না, একদম মানে সৎ পথে 2 লক্ষ টাকার উপরে ইনকাম আছে। আল্লাহ অনেক ভালো রাখছে। আল্লাহর কাছে তো আমি এটাই চাই যে এর থেকে আমি আর কি চাবো। রাস্তাঘাটে কোথাও গেলে মানুষ বলে যে রাজু ভাই কেমন আছেন, রাজু ভাই কোথায় থাকেন, এইটাই তো মানে কি বলবো, এটাই তো মানে টাকা পয়সা মিলে না, বুঝলেন। এইসব ভালোবাসা মানুষের। কোনো জেলায় গেলে মানে শুধু শহরে 10টা মিনিট 5টা মিনিট হাঁটবো, মানুষে বলবে যে রাজু ভাই আপনি কি রাজু ভাই না, এই নিয়ে সে আমাকে জড়ায় ধরবে। এইটাই তো মানুষের ভালোবাসা। বলেন এর থেকে আর কিছু লাগে? আজকে একজনে কোটি কোটি টাকা আছে, তারে কয়জনে চিনে বলেন? এই যে আপনার সাথে কথা বলতেছি, আমার অনেক ফোন আসতেছে, অনেক ফোন, অনেক অনেক জায়গার থেকে। আরও তো মনে হয় যে 3টা ফোন ফেলাই রাখছি। তাহলে আমাকে কত মানুষে ভালোবাসে, এখন তাদের সাথে কথা বলতে পারি না। ধরেন আপনার সঙ্গে আমি কথা বলতেছি, এখন আমি আর কারোর সঙ্গে কথা বলতে পারবো? পারবো না। আপনার সঙ্গে কথা শেষ হবে, শেষ হবে, তারপরে আমি অন্য মানুষের সাথে কথা বলবো। ঠিক বলছি না বলেন?
হুম।
আপনার সঙ্গে কথা না শেষ, অনেকে আমাকে ভুল বুঝে যে ভাই রাজু ভাই আপনি ফোন ধরেন না। আসলে আমাকে যদি কেউ ফোন দেয় রাত আপনার 11টার পরে, আর মনে করেন রাত 3টা পর্যন্ত আমাকে পাবে, কোনোদিন 4টে 5টা পর্যন্ত জেগে থাকি মানুষের, মানে যাতে কেউ আমাকে খারাপ না বলুক। কয়েকদিন ধরে চোখে ঘুম নাই, বিশ্বাস করবেন না, রাত জেগে মানুষের জন্য শুধু, যে মানুষ অনেকে আমাকে ফোন দেয়, অনেক অনেক মানুষে, এমনও মানুষ দেখছি যে আপনার 100 বারের মানে প্লাস উঠে রয়েছে, ফোন দিছে, পরে তাকে আমি ব্যাক করছি। আচ্ছা তাহলে আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
আমার ফোন নাম্বার আছে তো।
আচ্ছা ফোন নাম্বার সবসময় খোলা রাখবেন, আপনার পার্সোনাল নাম্বারটা দিবেন, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা তাহলে পার্সোনাল নাম্বারটি বলেন।
013
013
11 32
11 32
58 73।
58 73। আবার বলেন তো।
013
013
11 32
11 32
58 73।
58 73। আপনাকে কখন কখন ফোন দিবে একটু বলেন তো?
সন্ধ্যা 8টা থেকে রাত 10টা নাগাদ।
হ্যাঁ, আর যে খারাপ কথা শুনেন, যদি কেউ ইনকেস খারাপ কথা বলে তাকে ডাইরেক্ট ব্লক করে দিবেন।
এইটুকু।
আর আপনার এটা কি ইমো নাম্বার কোনটা আপনার?
এটাই আমার ইমো নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার, এটাই আমার সব, এছাড়া আমার কোনো নাম্বার নাই।
ও আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক মাসি ফোন দেবে, একটু বিরক্ত সহ্য করে যে ভালো মানুষ তার সঙ্গে কথা বলবেন, ঠিক আছে? কারণ খারাপ মানুষের সঙ্গে কথা বলার দরকার নেই। ওকে, তা ভালো থাকেন, হ্যাঁ? দর্শক, এই সুন্দরী পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব। আপনারা দয়া করে কেউ আমাদের কোনো পাত্রীকে টাকা পয়সা দিবেন না। আর অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন, ভাবেন কি এমন বউ যদি চলে যায় তাহলে এমন বউ আর জীবনে পাবো না। ওটা ভুল করছেন ভাই, ভুল। আপনি আমার বাসায় সকালে আসেন, বিকেল হইতে ওর থেকে সুন্দরী মেয়ে আপনি নিয়ে বাড়িতে যাবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনার মা যদি চলে যায় এই পৃথিবী ছেড়ে, আপনার মাকে কি আমি পারবো মানে আপনার কাছে এনে দিতে? কখনো পারবো না ভাই। তবে দয়া করে আমাদের কোনো পাত্রীকে আপনারা টাকা পয়সা দিবেন না। আর আমার পার্সোনাল নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি, 01974787974, 01726857266। এইখানে যদি আমি এই সুন্দরী ফোন নাম্বারটি আমি দিতাম, হাজার হাজার মানুষ একে ফোন দিত। আপনি এর যোগ্য পাত্র, দেখা যাচ্ছে কি আপনি একে হারিয়ে ফেলতেন। তো এই কারণে আপনাকে আমি দেখব, এই দেখার পরে একটা ছবি পাত্রীর ফোনে পাঠাবো, যদি আপনাকে পছন্দ করে তারপর আপনার সঙ্গেই দিয়ে দেবো। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।